Assalamu alaikum. Good morning, dear students of your world. Today we will discuss Commilla Board 2023 Board Question Practice on right form of verbs. তো ডিয়ার লার্নার্স, এখানে খেয়াল করো, ফুল প্যাসেজটি হচ্ছে রিড আউট। দেন এইগুলো করার জন্য কিছু বিষয় মাথায় রাখতে হবে যে which tenses are used in the passages, newspaper এখানে কনসিডার আছে, এবং তারপর বুঝতে হবে যে সাবজেক্টটি সিঙ্গুলার আছে না প্লুরাল আছে এই বিষয়টা। তারপর দেখতে হবে যে সেন্টেন্সটা অ্যাক্টিভ ভয়েসে আছে না প্যাসিভ ভয়েসে আছে, অর্থাৎ সাবজেক্ট অ্যাক্টিভ আছে না প্যাসিভ আছে, অর্থাৎ সাবজেক্ট নিষ্ক্রিয় না সক্রিয়, সে বিষয়টা এখানে খেয়াল রাখতে হবে। ডিয়ার লার্নার্স, এখানে আমরা প্যাসেজ থেকে অ্যান্সার করছি। তো এখানে খেয়াল করো, newspaper consider the people's parliament. এখানে কনসিডার বিবেচনা করা হচ্ছে, সংবাদপত্রকে গণসংসদ হিসেবে বিবেচনা করা হচ্ছে। এখানে কিসের পার্লামেন্ট, কারা গণনা করছে? People's parliament. তো এখানে in this sentence you see subject is inactive, অর্থাৎ এখানে পিপলস পার্লামেন্ট সাবজেক্ট, এখানে সাবজেক্ট নিউজ পেপার কখনোই কিছু করতে পারে না, কাজ করতে পারে না। এখানে কাজ করছে মূলত পিপলস পার্লামেন্ট, গণসংসদই নিউজ পেপারকে। এখানে তাই ইনঅ্যাক্টিভ হওয়ার কারণে এটা প্যাসিভ ভয়েসে করতে হবে। ওকে, আমরা জানি যে টেন্সের ক্ষেত্রে এই যে প্যাসিভ ভয়েস, অ্যাক্টিভ ভয়েস, এই বিষয়গুলো সম্পর্কে তোমাদের ধারণা রাখতে হবে। আর যদি ইনডিফিনাইট টেন্সে হয় সেক্ষেত্রে subject be verb V3 by object. আমরা জানি তিন ধরনের টেন্স আছে, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। তো যদি প্রেজেন্ট টেন্সে হয় সেক্ষেত্রে আমাদের এখানে নিয়মটা একটু আলাদা, subject plus be verb plus V3। Okay, তো এখানে খেয়াল করো, যেমন হি, এখানে হির পরে প্রেজেন্ট টেন্স হলে ইজ হবে, আর যদি পাস্ট টেন্সে হয় তাহলে এখানে ওয়াজ হবে। এখানে প্যাসিভ করতে গেলে আমাকে যদি ইনডিফিনাইট টেন্সে হয় তখন কিন্তু subject plus be verb plus V3 by plus object, এবং কন্টিনিউয়াস হলে subject plus be verb plus being plus V3 by plus object. Perfect tense হলে subject have verb been V3 by plus object. এখন আমাদের মিলিয়ে দেখতে হবে যে হচ্ছে এখানে এটা কোন টেন্সে আছে। তাহলে এখানে আমরা খেয়াল করছি যে এখানে কোনো বিন নেই বা বিং নেই, কোনো কিছুই কিন্তু নেই। এখানে কিন্তু কনসিডারের পরে there is no being here বা বিন এখানে নেই। সেক্ষেত্রে এখানে কোন নিয়মটা ফলো করছে? Subject plus be verb plus V3। সেক্ষেত্রে নিউজ পেপার যেহেতু ইনঅ্যাক্টিভ, সাবজেক্ট হিসাবে নিষ্ক্রিয়, সেক্ষেত্রে আমরা এখানে অ্যাম is আর, যেহেতু present tense, sentence is in present tense, সেক্ষেত্রে এটা প্যাসিভ ভয়েসে আমাদের করতে হবে, সেক্ষেত্রে ইজ হবে। তাহলে newspaper is considered, is plus V3, am is are plus V3। এখানে নিউজ পেপার যেহেতু সিঙ্গুলার ফর্ম, সেক্ষেত্রে আমরা ইজ এবং ভার্বের V3 form বসিয়েছি।
Dear learners, next come to the second sentence. এখানে newspaper play vital role in modern. এখানে নিউজ পেপার নিজেই ভূমিকা পালন করছে, এখানে দি আছে, সেক্ষেত্রে দি হচ্ছে নির্দিষ্ট করে বলা হচ্ছে। এখানে নিউজ পেপারটা নির্দিষ্ট বলা হয়নি, এখানে নিউজ পেপার কিন্তু নিষ্ক্রিয়, কিন্তু এখানে আমরা খেয়াল করছি দি নিউজ পেপার, সেক্ষেত্রে এখানে এটা সক্রিয় ভূমিকা পালন করছে, মডার্ন আধুনিক সভ্যতায় সক্রিয় ভূমিকা পালন করছে। সেক্ষেত্রে এখানে এটা অবশ্যই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এবং সেক্ষেত্রে আমরা ভার্ব হিসেবে আমরা মেন ভার্বের সাথে এস বা ইএস যোগ করব। সাবজেক্ট যদি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে সাবজেক্ট থার্ড পারসন হলে ভার্বের সাথে এস বা ইএস, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হলে সেক্ষেত্রে ব্র্যাকেটের মধ্যে আমরা যেহেতু এটা প্যাসিভ ভয়েসে লিখি সেক্ষেত্রে আমরা am is are was were এগুলো বসাবো। কিন্তু এটা যদি প্যাসিভ ভয়েস না হয়, সিঙ্গুলার মানে মেন ভার্ব, এখানে দি নিউজ পেপার এখানে অ্যাক্টিভ ভয়েসে আছে, সেক্ষেত্রে আমরা এখানে শুধুমাত্র বি ভার্ব বা মেন ভার্বের সাথে এস বা ইএস যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আনসার হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এখানে am is are was were বসাবো না, যেহেতু নিউজ পেপার নিজেই অ্যাক্টিভ এখানে ডিয়ার লার্নার্স, সেক্ষেত্রে যেহেতু এটা প্লুরাল না, আর প্লুরাল সাবজেক্ট প্লুরাল হলে মেন ভার্ব যেমন থাকে সেমনই বসে, কিন্তু এখানে হবে plays. Okay, dear learners, now comes to the third sentence. C. It called to be the mirror of the world. এখানে বলা হচ্ছে যে সাবজেক্টটি ইনঅ্যাক্টিভ হলে বাক্যটি প্যাসিভ হবে। এখানে ইট হচ্ছে সাবজেক্ট, ইট বলতে নিউজ পেপার, আর নিউজ পেপার হচ্ছে ইনঅ্যাক্টিভ সাবজেক্ট। কল একে বলা হয়, সেক্ষেত্রে সাবজেক্ট ইনঅ্যাক্টিভ হলে বাক্যটিকে প্যাসিভ ভয়েসে করতে হবে। আর প্যাসিভ ভয়েসের রুলসগুলো অবশ্যই তোমাদের জানা আছে। এ নম্বরে আমরা যেটা করেছি, তাহলে এখানে খেয়াল করো যে ইনঅ্যাক্টিভ হলে ইনডিফিনাইট টেন্সের subject plus be verb plus V3 plus by plus object, কিন্তু এখানে বাই দেওয়া নেই, তারপরেও এখানে এটা হচ্ছে প্যাসিভ ভয়েসের বাক্য, সেক্ষেত্রে সাবজেক্ট প্লাস বি ভার্ব, এখানে বি ভার্ব বলতে অ্যাম is R, present tense হলে অ্যাম is আর, ওকে। আর কন্টিনিউয়াস, এখানে কন্টিনিউয়াস বা পারফেক্ট টেন্সের কোনো বিষয় নেই, সেক্ষেত্রে এটা প্রেজেন্ট টেন্স, তাহলে এখানে হবে is called, এখানে answer should be is called, এখানে বাই দেওয়া নাই, সেক্ষেত্রে এটা passive voice. Dear learners, next come to the D number. We must develop the habit of read the newspaper. এখানে দুই জায়গাতে গ্যাপ আছে এবং মাস্ট আছে। উই হচ্ছে এখানে সক্রিয় সাবজেক্ট, তাহলে after must we have to use present form. এখানে আমরা জানি যে মডাল অক্সিলারির পরে ভার্বের সবসময় কি হয়? বেস ফর্ম হয়। সেক্ষেত্রে আমরা can, could, may, might, shall, should যেগুলো থাকবে এরপরে ভার্বের কি বসাবো? Base form. তাহলে we must develop, এখানে answer should be develop. In the habit of, habit of এখানে বলছে যে প্রেপোজিশনের কিছু রুল আছে, যেমন হচ্ছে ইন, অ্যাট, ফর, অফ, এই যে প্রেপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়। সেক্ষেত্রে আমরা ভার্বের তবে ভার্বটা হবে হচ্ছে বেস টুর পরে বেস ফর্মের ভার্বের base form plus V1 plus ING। সেক্ষেত্রে টুর পরে যে মানে ফ্রেজের পরে যে টুগুলো আছে এরপরেও আমরা কি বসাবো? ভার্বের সাথে আইএনজি। সেক্ষেত্রে আমাদের এখানে answer should be we must develop the habit of reading. এখানে রিড আছে, তাহলে আমরা কি বসাবো? Reading. We have to use verb plus ing, ভার্বের base form plus ing, reading. Okay dear learners, এবার আসি next come to the F number. It helps acquire general knowledge. এটা সাধারণ জ্ঞান অর্জন করতে সাহায্য করে, যা আমাদের শিক্ষার জন্য অপরিহার্য। তো এখানে ইট বলতে সিঙ্গুলার সাবজেক্ট, হেল্পস। সেক্ষেত্রে এখানে আমরা খেয়াল করি কি অর্জন করতে? জ্ঞান অর্জন করতে। আমরা এখানে এই বিষয়টা দেখছি যে একটি সাবজেক্ট হলে একটি ভার্ব। এখানে সাবজেক্ট গঠন হচ্ছে, সেন্টেন্সের গঠন subject plus verb plus object, অর্থাৎ সাবজেক্ট একটি হলে সেখানে ভার্বও একটা হবে। কিন্তু এখানে আমরা দেখছি দুইটি ভার্ব, যেমন এখানে একটা হেল্পস আছে আবার অ্যাকোয়ার আছে। একটি ভার্ব হলে অতিরিক্ত একটা সাবজেক্ট, একটি ভার্ব হলে একটা সাবজেক্ট, অর্থাৎ এখানে আছে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, কিন্তু অতিরিক্ত আরেকটি ভার্ব আসলে সেখানে কি হবে? আইএনজি বসাতে হবে, আর উদ্দেশ্য বোঝাতে টু প্লাস V1 হবে। তাহলে এখানে আমরা খেয়াল করছি it helps acquire general knowledge. এখানে জেনারেল নলেজ অর্থাৎ এখানে উদ্দেশ্য বোঝাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আনসার হবে answer should be to plus V1, অর্থাৎ টু অ্যাকোয়ার। এরপরে আসি হুইচ। এখানে হুইচ হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন এবং এখানে একটা নিয়ম আছে, এই বিষয়টা আসলে তোমাদের সাথে একটু আলোচনা করি। হুইচ হচ্ছে এমন একটা রিলেটিভ প্রোনাউন, এর আগে যে সাবজেক্টটা থাকে সেই সাবজেক্টটাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট। অর্থাৎ এখানে যে সেন্টেন্সটি subject plus relative pronoun plus verb, এখানে খেয়াল করো it is I who am is are a teacher, এখানে কোনটা হবে? এখানে খেয়াল করো রিলেটিভ প্রোনাউনের আগের সাবজেক্টকে বলা হয় অ্যান্টিসিডেন্ট, আর অ্যান্টিসিডেন্ট অনুযায়ী রিলেটিভ প্রোনাউনের পরে সাবজেক্ট বসে। সেক্ষেত্রে অ্যাম is আরের মধ্যে আমরা এখানে কি বসাবো? হুর পরে যেহেতু আই হচ্ছে অ্যান্টিসিডেন্ট তাহলে আমরা বসাবো অ্যাম। এবং পরবর্তী সেন্টেন্সেও খেয়াল করো it is he who am is are a teacher, এখানে হু হচ্ছে রিলেটিভ প্রোনাউন, এখানে অ্যান্টিসিডেন্ট হচ্ছে হি, সেক্ষেত্রে এই ইজ বসবে, he is. তাহলে একই রকমভাবে আমরা এটা বুঝতে পারলাম যে রিলেটিভ প্রোনাউনের আগের অংশে আগে যে সাবজেক্ট থাকে সেটাকে অ্যান্টিসিডেন্ট। অ্যান্টিসিডেন্ট অনুযায়ী আমরা যদি সাবজেক্ট ভার্ব বসাই তাহলে এখানে হবে which is, এখানে ইজ হবে, কারণ এখানে জেনারেল নলেজ সাবজেক্টটা হচ্ছে সিঙ্গুলার, সেক্ষেত্রে অ্যান্টিসিডেন্টের আগে সাবজেক্টটি সিঙ্গুলার, তাহলে ভার্ব এখানে সিঙ্গুলার, তাহলে আমাদের এখানে answer should be is. Okay. Dear student, now comes to the eighth number. Nobody maintain contact with the outside world without reading newspaper. বলছে যে সংবাদপত্র না পড়ে কেউ বাইরের জগতের সাথে যোগাযোগ রক্ষা করতে পারে না। অর্থাৎ উইদাউট, এখানে উইদাউট বলতে অর্থ ব্যতীত, এখানে উইদাউট রিডিং, আমরা জানি যে উইদাউট প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি বসে, উইদাউট is a preposition. তো এখানে পারে না, পারে না বলতে আমরা বুঝি যে can not, তাই না? তাহলে এখানে মেইনটেন সংবাদপত্র না পড়ে কেউ বাইরের জগতের সাথে যোগাযোগ রক্ষা করতে পারে না। তাহলে আমরা এখানে যদি মডাল অক্সিলারি বসাই can, can not, এখানে নো বডি থাকার কারণে আমরা এখানে নটটা বসাবো না, যেহেতু নো বডি নিজে নেগেটিভ, সেক্ষেত্রে আমরা এখানে ক্যান বসাবো। তাহলে হচ্ছে যে তাও এখানে নেগেটিভ মিনিংই প্রকাশ করছে, কাজেই নোবডি can, ক্যানের পরে ভার্বের বেস ফর্ম হয়, অর্থাৎ মডাল অক্সিলারির পরে ভার্বের বেস ফর্ম হয়। Nobody can maintain contact with the outside world without reading the newspaper. এবার আসি I number, mere bookish knowledge be not sufficient in the struggle of life. এখানে কেবল বা নিছক, এখানে বলছে যে জীবন সংগ্রামে কেবল নিছক বইয়ের জ্ঞানই যথেষ্ট না। এখানে মেয়ার বুকিশ নলেজ হচ্ছে এখানে third person singular number, mere bookish knowledge কেবল নিছক বইয়ের জ্ঞান, এটা সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রে আমরা এখানে ভার্বের সাথে ভার্বের অ্যাম is আর বসাবো। সেক্ষেত্রে আমরা এখানে বি ভার্ব হিসাবে আমরা এখানে যে কোনো verb am is are singular হিসেবে আমরা এখানে কি বসাবো, ইজ বসাবো। এবার নেক্সট যে a man who read the newspaper daily be like a creature of the narrow well. যে মানুষ প্রতিদিন সংবাদপত্র পড়ে না সে সরু কূপের প্রাণীর মতো। এখানে হু হচ্ছে রিলেটিভ প্রোনাউন, অর্থাৎ এখানে ম্যানকে নির্দেশ করছে। আমরা আগেই বলেছি ম্যানের হুর আগে যে সাবজেক্ট থাকে সেটাকে অ্যান্টিসিডেন্ট বলা হয়। সেক্ষেত্রে যে প্রতিদিন সংবাদপত্র পড়ে না, এখানে আবার দেখছি যে পড়ে না, তাহলে এখানে নট বসাতে হবে, অর্থাৎ এখানে আবার নেগেটিভ হবে, সেক্ষেত্রে আমরা নট বসাবো। সেক্ষেত্রে নেগেটিভ সেন্টেন্সগুলো গঠন করার কিছু প্রসেস আছে, যেমন সাবজেক্ট প্লাস প্লুরাল ভার্ব হলে do not হবে, আর সিঙ্গুলার সাবজেক্ট হলে পরে ভার্বের সাথে ডাজ not হবে। যেমন they do not কিন্তু হি হলে সেক্ষেত্রে he third person singular number হলে সেক্ষেত্রে আমরা যেখানে খেয়াল করি হি হলে সেক্ষেত্রে ডাজ not হবে, যেহেতু এখানে নেগেটিভ মিনিং, সাবজেক্টটি পাস্ট টেন্স হলে did not হবে। সেক্ষেত্রে নেগেটিভের নিয়মটা এখানে আমরা ফলো করব, a man who does not, তাহলে এখানে ডাজ not হবে, সিঙ্গুলার সাবজেক্ট, সেক্ষেত্রে আমরা ডু না ব্যবহার করে আমরা এখানে কি ব্যবহার করব? ডাজ not, তারপরে ভার্বের বেস ফর্ম, তাহলে আমরা এখানে বসাবো ডাজ not. এবার আসি be like a creature of the narrow, যে মানুষ প্রতিদিন সংবাদ, এখানে যে মানুষ, এখানে একই subject, the man, a man হচ্ছে এখানে সাবজেক্ট, যে সংবাদপত্র পড়ে সে সরু কূপের প্রাণীর মতো, সেক্ষেত্রে এখানে ভার্ব হিসেবে ভার্বটা সিঙ্গুলার হবে, যেহেতু এ ম্যান হচ্ছে সিঙ্গুলার, সেক্ষেত্রে be like a creature of the wall, be like বলতে এখানে আমি যার যেগুলো বসাই সেক্ষেত্রে ইজ হবে। তো ডিয়ার লার্নার্স, লাইক এখানে ভার্ব, আমরা সবাই বলি ভার্ব, কিন্তু না, এটা আসলে একটা প্রেপোজিশন, এটা প্রিপোজিশন হিসেবে কাজ করছে বাক্যে। তো ডিয়ার লার্নার্স, আজকের ক্লাস এ পর্যন্ত। That's all for today. Allah Hafiz.